এখন মেসওয়াকের ব্যাপারে তেরোটা কথা কমু কয়টা মন দিয়ে শুনেন মহিলাদেরকে মেসওয়াক করতে বলবেন মেসওয়াকের ব্যাপারে তেরোটা কথা এক নাম্বার মেসওয়াকের ব্যাপারে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামকে হুকুম করা হয়েছে এই ব্যাপারে দুইটা দৃষ্টান্ত দিব সহিহুল জামে হাদিসের কিতাব এক নাম্বার দৃষ্টান্ত হাদিস নাম্বার তেরোশো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখেন কি কয় আর আনা সিবনিমা আলী কি নদী আল্লাহ তা আলা আলহু কল কল আর সুরল্লা হিসাব আলাই ইহসাল্লাহ আমার দিকে থাকা আল্লাহ নবী বলেন তুমি সিওয়াক আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে আত্মা খশি আন আদর রদান আমি ভয় পেয়ে গেলাম মেসোয়াক করতে করতে না জানি আমার দাঁত গুলা পড়ে যায় আমারে এত বেশি আদেশ করছে জিব্রিল আমি নাই সে আল্লাহর পক্ষ থেকে আমি ভয় পাইয়া গেলাম যে মেসক এইভাবে ঘষতে ঘষতে না জানে আমার দাঁত পরে যায় এত বেশি আমাকে আদেশ করছে মেসক করতে আপনারা আজকে করেন নাই এবার দ্বিতীয় নম্বর দৃষ্টান্ত শুনেন ভাই আমি এগুলো বলতেছি কেন কালকে যেন সবার কাছে মেসক থাকে এই জন্য বলতেছি দুই নাম্বার দৃষ্টান্ত সহিউল জামে তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরম সাল্লাম কি বলে দেখেন এবার এই হাদিসে বলে

তাহলে এটা গুৰুত্ব এইগুলা এক নম্বৰ কথা মেছৱাকের ব্যাপারে নবীকে শুকুম কৰা হয়েছে দুই মেছৱক কতবাৰো গুরুত্বপূর্ণ চূন্যত আমরা বুঘানী শৰীফৰ একটা বৰ্ণনা শুনি আঠশ সাতাশী হাদিস আন আবি হোৰাৰ ৰতাৰদীয় লহুতা আলা আনভুখ কল কলা ৰচুন ল হি চল্ল ক আলে কি হৈছে আবু হোৰাৰদিয়ত ল হুতা আলা আনভুক আল্লাহ নবী বলে লৌ লা আল্লাহ আলা উন্মতি আও আলাদা আছিলে আমাৰ তুহ বিৱকী মা কুলি চলা আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট করব না করতাম আমার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় মিসওয়াক করা অবধারিত করে দিতাম নবীজির মনের ইচ্ছা আর আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করো এটা আমার ইচ্ছা নবীজি আমার উম্মতের যদি কষ্ট না হইতো আমি পাঁচ ওয়াক্ত নামাজের আগে তাদেরকে মিসওয়াক করা অবধারিত করে দিতাম এখন নবী কি বুঝাইতে চায় নবী বুঝাইতে চায় দেখো উম্মত আমার মনের तमन्ना তোমরা সবাই মিসওয়াক করো

এবার পায় আল্লাহ নবী আ আ করতেছিলেন আর মেসক করতেছিলেন দেখেন আমি সুন্দর ভাবে বলতে পারতেছি না নিশ্চিত আমার আ আটা সুন্দর হইতেছে না আমার নবী যেভাবে করছে নিশ্চিত ওটা অনেক সুন্দর ছিল আমি যেটা করতেছি এটা আসলে সুন্দর হইতেছে না তো সাহাবা বলেন যে নাসাই শরীফে পুরা স্পষ্ট লেখা যে রসুল মেসোয়াক করতেছিলেন বহুয়াকুল আ আল্লাহ রসুল আ আ করতেছিলেন তো আমি যদি স্বপ্নে কখনো দেখি আপনাদেরকে বলতে পারবো যে নবীর আ আ কেমন ছিল নিশ্চিত অনেক সুন্দর ছিল বাকি আমি দেখাইতে পারতেছি না তো দেখবেন আমরা মেসোয়াকের সময় একটা আওয়াজ হয় আমাদের ঠিক না এরকম আ করলে একটা আওয়াজ হয় তো আবু মুসা বলেন আমি রসুলকে দেখলাম এরকম আওয়াজ করতেছে ভাই মেসোয়াক করবেন তো ইনশাল্লাহ এটা তিন নাম্বার মা বোনদেরকে বলবেন ঘরে বলবেন অনেক বরকতের কারণ চার নাম্বার চার নাম্বারটা মন দিয়ে শোনেন আমরা অনেক সময় বলি যেমন আমি বললাম আপনার আমি যথেষ্ট কইছি এরকম কথা বলি না আম্মা ছেলেরে বলে তোরে যে আর কত গুমু যথেষ্ট কওয়া হয়ে গেছে বুখারী শরীফের 888 কত হয় 888 নাম্বার হাদিস 888 888 এই হাদিসের মধ্যে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকসারতু আলাইকুম বিসিওয়াক এ আমার উম্মত আমি মিসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি আমি তোমাদেরকে মিসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি আর কত বলবো তোমাদেরকে তোমরা মেসওয়াক করো এই চার নাম্বার কথা গেল পাঁচ নাম্বার মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য এটা আবার কি কইলাম মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য প্রত্যেকটা মুসলমানের তিনটা কর্তব্য আছে মওলি বলেন তো কয়টা তিনটা এটা কিতাব আছে হাদিসের নাম সহিহুল জামে 3153 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে হক কুলি মুসলিমিন আসসিওয়াক প্রত্যেকটা মুসলমানের এক নাম্বার কর্তব্য হলো মেসওয়াক করা দুই নাম্বার কর্তব্য গুসলু ইয়াউমিল জুমআ জুমার দিন গোসল করা তিন নাম্বার কর্তব্য আইয়াম তিবা বা আহলিহি সুগন্ধি ব্যবহার করা আল্লাহ নবী বলেন প্রত্যেকটা মুসলমানের তিনটা কর্তব্য এক নাম্বার মেসওয়াক করা দুই নাম্বার জুমার দিন গোসল করা তিন নাম্বার শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করা তাহলে করব তো ইনশাআল্লাহ ছয় নাম্বার আমি আপনি বলি না আর এটা ওর স্বভাব কহুজুর মুখে একটু তুতলামি আছে আর কয়টা হের জন্মগত স্বভাব বলি না। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন তোমাদের দশটা বিষয় স্বভাবগত বিষয় বলেন আমাদের স্বভাবগত বিষয় কয়টা কিন্তু আপনারা তো স্বভাবে দেখান নাই আজ কি তুমি সব করেন নাকি কই হইল আপনাদের স্বভাব এটা নবীজি বলেন দশটা বিষয় স্বভাবগত আম্মা জানা এসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আশারুম মিনাল ফিতরা দশটা বিষয় স্বভাবগত নাসাই শরীফের পাঁচ হাজার নাম্বার হাদিসের বর্ণনা পাঁচ শূন্য চার শূন্য পাঁচ হাজার এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন দশটা বিষয় তোমাদের স্বভাবগত এবার দেখেন এক নাম্বার বিষয়টা হলো কসারিবি মুস ছোট করা মুসকি করা তাহলে মুসলমান মুস ছোট করা এটা মুসলমানের স্বভাবগত বিষয় দুই নাম্বার কসুল আসফার লোক ছোট রাখা নোখ ছোট করা নোখ বড় করা এগুলো হলো হাইওয়ান জানোয়ারের লক্ষণ নোখ ছোট রাখা এটা মুসলমানের লক্ষণ এটা মুসলমানের স্বভাব তিন নাম্বার আল্লাহ রসুল বলেন বস্তু বারো হজিমি অঙ্গ প্রত্যঙ্গ দৌত করা আলহামদুলিল্লাহ মুসলমানদা পাঁচ উক্ত নামাজের আগে অঙ্গ প্রত্যঙ্গ দৌত করে চার নাম্বার বলমনি চার নাম্বার আসলে সত্যি সবাই কোন বলবনি আরো জোরে কোন বলবনি চার নাম্বার ইয়া ইয়া লিহিয়া দাড়ি লম্বা করা চার নাম্বারটা দাড়ি লম্বা করা মানুষের দাড়ি লম্বা হবে এটা তো সমাবগত বিষয় এটা তো সব হবে এটা মানুষ তো মুসলমানের দাড়ি লম্বা হবে এটাই সমাবগত বিষয় তাহলে চার নাম্বারটা এখন কিন্তু ঠিকের আওয়াজটা কমে গেছে হ্যাঁ কমে গেছে বুঝছি এটা তো চার নাম্বার পাঁচ নাম্বার

তাহলে মুসলমান দিলাও নিবে পানিও ব্যবহার করবে রসুল বললো স্বভাব দশ নম্বরটা ভুলে গেছে কি করছি মানে আমি ভুলে গেছি এরকম না হাদিস যিনি বর্ণনা করছি উনি কয় দশ নম্বরটা ভুলে গেছে আরে ভাই হাদিসের বর্ণনাকারীর একজন আবু সা'ব উনি কয় নাসীতুল আশির কয় দেখো 10 নাম্বারটা ভুলে গেছে পরে উনি আবার শেষে কয় তুমি আমার মনে হচ্ছে ইল্লাম তাকুল আল মাজমাজা 10 নাম্বারটা হলো কুলি করা সুবহানাল্লাহ ওই বর্ণনাকারী বলেন শুনো 10 নাম্বারটা আমার মনে নাই মনে করতে পারতেছিনা 10 নাম্বারটা আমি ভুলে গেছি তুমি আমার মনে হচ্ছে 10 নাম্বারটা কুলি করা ওই বর্ণনাকারী বলছে তাই আমিও বললাম আমি ভুলে গেছি যেহেতু উনি বলছে উনি ভুলে গেছে এরপর আবার উনি বলছে কুলি করা তাই আমিও বলে দিলাম কুলি করা কথা বুঝে আসছে তাহলে এই দশটা বিষয় স্বভাবগত বিষয় মুসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বললেন এই দশটা বিষয় হলো স্বভাবগত বিষয় ভাই এই দশটার মধ্যে বলেন তো মেসোয়াক করার কথা আছে কিনা দাড়ি লম্বা করার কথা আছে কিনা কুলি করা নাকে পানি দেওয়া খুব মুসলমান তুই অটোমেটিক করবে তাহলে ভাই ওই অটোমেটিকের সাথে আজকে নতুন একটা জানলাম যে মেসোয়াক করা এটা মুসলমানের স্বভাব মুসলমান এটা ছাড়তে পারবে আল্লাহ আমাদের সকলকে আমলটার প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন ভাই আমরা সবাই করব সাত নাম্বার দেখি সাত নাম্বারটা আপনারা কারা আমলটা করবেন আমি মেসোয়াক একটা পকেটে রাখি একটা লালবাগ একটা আমার বাসা বাসারটা কেন এটা কারণ আছে দেখেন তো মেসোয়াকের সাত নাম্বার উপকারিতাটা শুনেন নাসাই শরীফের আট নাম্বার হাদিস একদম পৃষ্ঠা শুরু খুললে হাদিসটা একজন আম্মাজান আয়সা সিদ্দিকারে প্রশ্ন করলেন আম্মাজান আপনার কাছ থেকে অনেক কিছু জানতে মনে চায় কয় কি জানতে মনে চায় বলো কয় আম্মাজান নবীজি যখন বাহির থেকে ঘরে আসে সর্বপ্রথম কি করে আমি দেখমু আজকে আপনাদের মধ্যে আসবে রাসূল কারা কয় নবীজি যখন সর্বপ্রথম ঘরে আসে আম্মাজান নবীজি কি করে কয় তুমি তো একটা সুন্দর প্রশ্ন করছো প্রশ্নকারী বলেন আম্মাজান বিআই কি শাই ইনইয়দাউন্নাবিয়্যু ইজা দাখালা বাইতা আমার এলাকার মানুষ আপনাদেরকে কড়জোর করে বলছি এই আমলগুলা করেন বুঝা যাবে আপনার মধ্যে নবীর मोहब्बत আছে আম্মাজান আয়সাকে প্রশ্ন করলেন আম্মাজান নবীজি ঘরে এসে সর্বপ্রথম কি করে আম্মাজান জবাব দিলেন কলাত বিসিওয়াক নবীজি ঘরে আসার পর কোনো কিছু করার আগে সর্বপ্রথম মেসওয়াক করে কি করে আমি হয়রান হয়ে গেছি যে নবীজি ঘরে ঢুকে কোনো কাজ নাই প্রথম মেসওয়াক তাহলে আপনারা এই সুন্নতটা পালন করেন জিলাপি সিল্লির সুন্নত তো অনেক পালন করছেন এটা একটু করেন

কিসের মাধ্যমে ইয়াসুসু ফাহু বিসিয়া করতে হলো মেসওয়াক দ্বারা দাঁত পরিষ্কার করতেন আমি এই অনুবাদ করি না আমি বললাম পরিচ্ছন্নতা বাড়ায় নিতেন কারণ আমার নবীর মুখ দাঁত এমনি তাই বলছি পরিচ্ছন্ন বাড়াইতেন আর আমাদের মুখ পরিচ্ছন্ন না আমাদের মুখে গন্ধ হয় তাই আমাদের সময় অনুবাদ হবে আমরা পরিষ্কার করা নবীর সময় অনুবাদ হবে নবী পরিচ্ছন্নতা আরো বাড়ায় নিতেন কথা বুঝা আসছে সবার এ আট নয় নাম্বার আমরা কি করি মাঝে মাঝে নামাজ পড়ি তো চার চার রাকাত পড়লাম যেমন মনে করে লাইলাতুল কদরে আপনারা তিনজনে মিলাদ শুরু করলেন যে চল আজকে নফল করি তো চার রাকাত পড়ার পরে কইলেন কি এই চল একটু চা খাই তো চা খাইয়া আবার পড়েন আমার নবী কি করতেন দেখেন ইবনে মাযা 288 নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রহুমার বর্ণনা আপনারা যদি আমলগুলা করতে পারেন ইনশাআল্লাহ নবীর সাথে আপনার গোপন সম্পর্ক তৈরি হবে এ মনে রাখবেন

আপনারা কোরআন না বললে কে পড়বে তোর মাথা নষ্ট হয়ে যায় আমার কোরআন মুসলমান পড়বে না তোমার কে বললাম কোরআন পড়েন কিনা দুই চারজন এ শুনতেই পারি না এই কথা আর কোরআন তো মুসলমান পড়বে তো পড়বে কে

এখন যাবে কিভাবে সারা রাত এমন এক টেলিভিশনের গজব ঢুকছে ঘরে কিসের আবার কোরআন ফজরি পড়ে না আল্লাহ হেফাজত করুক জাতি কি তো বলেন কোরআন করি কি দিয়ে মুখ দিয়ে এখন আমরা যে আনছেন আজকে এই ওয়াজগুলা করতেছি কেন আমল করেন আল্লাহ ওস্ত আমল করেন দোকানে বসে আছেন কাস্টমার নাই আরে কোরআন খুলে পড়া শুরু করেন দোকানে বসে আছেন কাস্টমার নাই এখন বাস কোরআনটা খুলে সময়টা কাজে লাগান দোকানে কাস্টমার নাই তিনবার সূরা ইখলাস করেন 30 পারা কোরআনের স্বাদ পায়ছেন

নামাজের মধ্যে যখন ইমাম সাহেব দাঁড়ায় 11 নম্বর আল্লাহ নবী বলেন اذا قام احدكم في الصلاه فليستك তোমাদের কেউ যখন নামাজে দাঁড়াও তখন তোমরা মিসওয়াক করে দাঁড়াইবা কেন এবার দেখেন কি কয় আল জামিউস সগীর কিতাবের নাম 775 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু বলেন তোমরা যখন নামাজে দাঁড়াও ফাল্লেস্তাক মিসওয়াক করবা তাই কেন উমাদের কেউ যখন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত পড়ো আল্লাহ নবী বলেন মাদ আমালাকুন ফাহু আলা ফিহি একজন ফেরেশতা তার মুখটা তোমার মুখের সাথে রাখে নামাজে যখন কোরআন করেন একজন ফেরেশতা তার মুখ আপনার মুখের সাথে লাগায় নবীজি বলেন লা ইখরুজু মিন ফামিহি ইল্লা দাখালা ফামাল মালাক তোমার মুখ থেকে যা বের হয় ফেরেশতা মুখ দিয়ে তার পেটে তা রুখে আল্লাহ রসুল বলেন তখন তোমার মুখ থেকে যে জিনিসটা বের হয় কোরআন ওই কোরআনটা যেন পরিচ্ছন্নতা মেসোয়া কলার দাঁতের মাধ্যমে বের হয় যেন ফেরেস্তা সুগন্ধি পায় আল্লাহ নবী বলেন মেসোয়া করে নামাজে দাঁড়াও তাহলে মেসোয়া করে আমরা নামাজ পড়বো ইনশা আল্লাহ বারো নাম্বার

আবার ঘুমাই গেছে আবার জাগ্রত হয়েছে মেসওয়াক করতে আবার ঘুমাইছে আবার জাগ্রত হয়েছে কি পাইছে মেসওয়াক আল্লাহ জানে আমি কেন আপনাদেরকে বুঝাইতে পারতেছি না তো বুঝাইতে চাইলাম ইমানি জীবন ইমানি মরনের পাঁচ নাম্বার শর্ত মেসওয়াক করা সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাইয়েরা বাবারা চাচারা সবার মনে থাকলে তো তাহলে এক নাম্বার কোরআন সুন্নাহ ধরা দুই নাম্বার ধারাবাহিক নেক আমল করা যদিও কম হয় তিন নাম্বার আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া ভালো মানুষের সাথে উঠা বসা করা চার নাম্বার ইমান নবায়ন করা পাঁচ নাম্বার মেসওয়াক করা ছয় নাম্বার

আপনি বসে রয়েছেন এবার আপনি হাতটা তোলেন আল্লাহ রে বলেন আল্লাহ দুই বছর মেয়েটাকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে মাবুদ আমি পারতেছি না মানুষে বলছি অনেক ঘটক দর্শী কাজ হয় না আল্লাহ আল্লাহরে আপনি বলেন আর এইভাবে বলেন আল্লাহ আমি আর তুমি ছাড়া এই জায়গায় কেউ নাই আপনি দেখেন ওই মুহূর্তে আপনার চোখের পানি যদি না আসছে আপনি দেখেন এইভাবে চোখের পানি আসবেই এই গোপনে আল্লাহরে বলেন আপনার সমস্যাগুলার কথা গোপনে বলেন আল্লাহরে বলবেন আল্লাহ এলাকার মধ্যে মানুষ আমি এলাকায় চলাফেরা করি আল্লাহ আমি অনেক গুণাগার আমার ইমান অত তাজা না মাবুদ মাবুদ আমি তো ভয় পাই আমি ইমান নিয়ে মরতে পারবো কিনা আল্লাহ এই জায়গায় কেউ নাই আমি আর তুমি আছি আল্লাহ তুমি একটু মায়া করে আমার মৃত্যুর সময় কালিমা নসিব করে দিও এইভাবে আল্লাহকে বলেন ঘরের মধ্যে আপনার মেয়ে ছেলেগুলারে আলাদা রুমে দিয়ে দেন একদিন তো রাতের বেলা বিবিরে বললেন আমি দশ মিনিট একটু রুমের ভিতরে আসি আইসোনা রুমের ভিতরে দশ মিনিট বসে থাকেন কেউ নাই ফ্যানটা চলতেছে হালকা চাঁদের আলো আসতেছে লাইটটা নিবে দেন আল্লাহ বলেন আল্লাহ ছেলে মেয়ে বউ কেউ নাই আমি আর আপনি আছি আর কেউ নাই আল্লাহর কাছে গোপনে দোয়া করেন সুরে আরফের পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ ও ওদুর অব্বাকুন তাদব আওয়া খুফিয়া অনুনয় বিনয় কাকুতি বিনতি করে গোপনে আল্লাহর একটু ডাকুক এইভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আপনার যা সমস্যা আল্লাহকে বলেন অবশ্যই আল্লাহ সমাধান করুন